ময়মনসিংহের হালুয়াঘাটে বাসের মধ্যে শ্লীলতাহানির শিকার হলেন একই জেলার ঈশ্বরগঞ্জ উপজেলার এক তরুণী। বাসটির চালক বাসে এমন ঘটনা ঘটিয়েই ক্ষান্ত হয়নি, বিভিন্ন স্থানে নিয়ে গিয়েও কয়েক দফা শ্লীলতাহানি করা হয় ভুক্তভোগী তরুণীকে। এদিকে এ ঘটনার ছয় ঘন্টার মধ্যে অভিযুক্ত চালক সহ বাসটিকে জব্দ করে হালুয়াঘাট থানা পুলিশ। ময়মনসিংহ থেকে সহকর্মী ওমর ফারুক সুমনের প্রতিবেদন।
ঘটনাটি গত ষোলো অক্টোবরের। ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ উপজেলার ভালুকপুর গ্রামের বাইশ বছর বয়সী এক তরুণী ঢাকার উদ্দেশ্যে রওনা হন। পথিমধ্যে শম্ভুগঞ্জ নামক স্থান থেকে ভুলক্রমে ঢাকার বাসে না উঠে উঠে পড়েন হালুয়াঘাটের বাসে। এরপরই ঘটে অঘটন।
তার স্বামীর নিকট যাওয়ার জন্য সে ঢাকার গাড়িতে না উঠে, সে কোনোদিন এর আগে Dhaka যায়নি, ভুল করে সে হালুয়াঘাটের গাড়ি,
আমার মেয়ে Dhaka যাইতেছে জামার গুড়ি, ট্রেন থেকে বলে আরেক বাসে উঠতে পারছে। এই বাসটা কি আছে তারা আমার মেয়ের টর্চারিং করিয়া।
হালুয়াঘাট থেকে কতিপয় ব্যক্তির সহযোগিতায় পুনরায় ঢাকার বাসে উঠলে পিছু নেন ইমাম পরিবহনের চালক পরিচয়ধারী জাহাঙ্গীর আলম ওরফে আলম মিয়া। তরুণীর পাশের সিটে বসে দেখান প্রলোভন, আশ্বাস দেন ঢাকায় পৌঁছে দেওয়ার। চালক আলম মিয়ার কথায় সরল বিশ্বাসে রাজি হয়ে যান ওই তরুণী। কিছুদূর যাওয়ার পর ধারাবাজার নামক স্থানে ওই বাস থেকে তরুণীকে নিয়ে নামার পর পূর্ব থেকে দাঁড় করিয়ে রাখা ইমাম পরিবহনের একটি বাসে নিয়ে জোরপূর্বকভাবে ওই তরুণীকে ধর্ষণ করেন ওই বাসের চালক আলম মিয়া।
এই গাড়িতে না গিয়ে আমার রিজার্ভ গাড়ি আছে, আমি নিজেও ড্রাইভার, আমার গাড়িতে চলেন, আপনি আটটার মধ্যে ঢাকায় আপনাকে আমি পৌঁছাই। এটা সরল বিশ্বাসে বিশ্বাস করে এবং অল্প কিছু দূর যাওয়ার পর ওই গাড়ি থামায়, ওই মেয়েটাকে নিয়ে সে গাড়ির থেকে নেমে পড়ে। তার যে দাঁড় করানো বাসটা ছিল ওই বাসে মেয়েটাকে উঠায় বসায় এবং আশেপাশে কোনো লোকজন ছিল না, দুপুরবেলা কোনো বাড়িঘরও নাই। এরপর এই আসামি জোরপূর্বক মেয়েটাকে বাসের মধ্যে ধর্ষণ করে।
এখানেই শেষ নয়, বাসের ভিতরে ধর্ষণের ঘটনার পর বিভিন্ন স্থানে রেখে দফায় দফায় ধর্ষণ করা হয় ওই তরুণীকে। এক পর্যায়ে তরুণীর পক্ষে পুলিশকে অবগত করলে অভিযোগের ছয় ঘন্টার মধ্যে বৃহস্পতিবার রাতে অভিযান চালিয়ে অভিযুক্ত চালককে আটকসহ বাসটিকে জব্দ করে হালুয়াঘাট থানা পুলিশ।
পরবর্তীতে আমরা মেয়েটাকে উদ্ধার করি। রাতেই আমরা ওই আসামি ইমাম গাড়ির চালক আলমকে আমরা গ্রেপ্তার করি এবং তার দেখানো মতো যে বাসের মধ্যে সে এই ধর্ষণের ঘটনাটা ঘটাইছে এই বাসটা আমরা জব্দ করি, থানায় নিয়ে আসছি।
পুলিশই জনতা, জনতাই পুলিশ। পুলিশের তাৎক্ষণিক অভিযানে আটককৃত এমন ঘৃণ্য অপরাধীর দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত হবে, তা থেকে শিক্ষা লাভ করবে অন্যান্য অপরাধীরাও, এমনটাই বলছেন সচেতন মহল। ময়মনসিংহের হালুয়াঘাট থানা থেকে ওমর ফারুক সুমন, আনন্দ টিভি।